নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা কদিন আগেই দেখেছি যে স্কুলে স্কুলে কম্পোজিট গ্র্যান্ট না থাকার দরুন স্কুলের কাজ করতে, বিভিন্ন ধরনের কাজ করতে কী রকম সমস্যায় পড়তে হয়েছে। এমনকি স্কুলের ফান্ড থেকে যে আংশিক সময়ের শিক্ষকদের বেতন দেওয়া হতো সেটিও প্রায় বন্ধ হওয়ার মুখে ছিল। তো তারপরেই আমরা দেখেছি যে কম্পোজিট গ্র্যান্টের 25% সরকার দেবার কথা ঘোষণা করেছে। আর এই 25% দিয়ে কি কি করা যাবে তারই একটি তালিকাও দিয়ে দেওয়া হয়েছে। আমি একটি তালিকা থেকে পড়ে শোনাই যে দেখা যাক কি কি বিষয়ের ওপর এই যে 25% কম্পোজিট গ্র্যান্ট এসেছে সমস্ত স্কুলেই, সেখান থেকে কি কীভাবে খরচ করতে পারবেন। Guideline for using composite school grant 2024 to 2025, mandatory field, এইসব ক্ষেত্রে খরচা করতেই হবে। Office stationeries of daily needs, অর্থাৎ প্রাত্যহিক যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলো কেনা যাবে। ফার্স্ট এড কিটস কেনা যাবে, toilet cleaning kit, hand washing kit, school cleanliness, maintenance of toilet and urinal, maintenance of privacy at lavatory for girls students, repairing for adequate water supply at lavatory, provision of safe drinking water, publication of school magazine, development of display corner at classroom, development of display board, development and display of academic calendar, display of different grant received from authorities concerned, development and beautification of school premises, display of school name clearly and permanent in nature, payment of electric bills, petty repairing, documentation on different activities done throughout the year, provision of ribbon and badge for child cabinet ministers, school badge for learners, TLM class wise in need, R school rent, স্কুলের ভাড়া কি কি করা যাবে না সেগুলো এখানে বলা রয়েছে যে ভেহিকেলস অর টিএ বিল, এটা কিন্তু দেওয়া যাবে না। মোবাইল বিল দেওয়া যাবে না কারুর। Fund diversion other than above noted heads, অর্থাৎ এই যে 23 ধরনের খরচের কথা বলা হয়েছে তার বাইরে কিন্তু খরচ করা যাবে না। আর কি কি অবশ্যই খরচ করতে হবে সেটা হচ্ছে electricity bill or financial year, এই ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে যা ইলেকট্রিক বিল হয় সেটা দেওয়া যাবে। আর 10% of allotted amount to be expended for toilet and school cleanliness, অর্থাৎ টয়লেটের পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্কুল পরিষ্কার পরিচ্ছন্নর জন্য যে টাকা এসছে তার 10%। এর মধ্যে আরও রয়েছে drinking water facility, adequate water supply arrangement for lavatory, অর্থাৎ প্রসাধনী যে ঘর রয়েছে মেয়েদের জন্য সেই ঘরের সাফ সাফাই বা প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য 10%, অর্থাৎ এই যে দেয়া হয়েছে তার 10% টাকা এখানে খরচ করতে হবে। এবার এক ঝলকে একটু দেখিয়ে দিই যে এই যে গ্র্যান্টের 25% টাকা এসছে তাতে কতটুকু পরিমাণ টাকা হয়। তা দেখুন, 1 থেকে 30 পর্যন্ত যে সমস্ত স্কুলে ছাত্র আছে তারা পেতেন হচ্ছে 10,000, তাদের দেওয়া হবে হচ্ছে 2,500। 31 থেকে 100 যারা 25,000 পেতেন তাদের দেওয়া হবে 6,250। আর 101 থেকে 250 স্টুডেন্ট যাদের আছে তাদের 50,000 পাওয়ার কথা, সেখানে দেওয়া হবে 12,500। আর 251 থেকে 1000 স্টুডেন্ট যেখানে আছে সেখানে 75,000 দেওয়ার কথা, সেখানে দেওয়া হবে 18,750। এবং মোর দ্যান 100,000 স্টুডেন্ট, অর্থাৎ 1000-এর বেশি স্টুডেন্ট আছে যেখানে সেখানে 1 লাখ টাকা পাওয়ার কথা, সেখানে দেওয়া হচ্ছে 25,000 টাকা। তাহলে দেখলেন যে এই যে 25,000, অর্থাৎ 2,500 থেকে 25,000 টাকা কী কী খাতে খরচ করা হবে তার তালিকাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে স্কুলগুলোকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।